নমস্কার বন্ধুরা, আমি একটু নতুন রেসিপি নিয়ে আসলাম। যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এইদিকে আমি চিকেনের টুকরোগুলোর মধ্যে অল্প একটু আদা রসুন আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট আগে। এবারে আমি চিকেনের টুকরোগুলোকে ভেজে তুলে নেব। আজকে আমি বাচ্চাদের জন্যে ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন পোলাও করে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে। ঘরে যা যা জিনিসপত্র আছে ঠিক তাই দিয়ে যেভাবে সিম্পলভাবে করানো যায় আর ঝাল ছাড়া, যেহেতু বাচ্চারা ঝাল খায় না, সেইভাবেই আমি তৈরি করব। চিকেনগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে চার পাঁচটা গোটা গোলমরিচ, দু তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ ও দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। এবার কিছুটা কুচনো পেঁয়াজ আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে একটু ভেজে তুলে নেব, ভেজে নেব। দেখেন আমার ভাজা হয়ে গেছে হালকা বাদামি করে। এবার আমি আদা রসুন টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এর মধ্যে যদি বড়রা মানে বড়দের জন্য যে করা হয় তাহলে আমি এর মধ্যে আদা রসুন টমেটোর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট দিতে পারেন। যেহেতু বাচ্চা খাবে ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিইনি, শুধু আদা রসুন টমেটো পেস্ট দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাটা মিশিয়ে ভেজে নিলাম। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। যেমন এখানে আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো নয়, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর হলুদ দিলাম পরিমাণ মতন। এইবারে আমি ভেজে রেখেছিলাম চিকেনটা এর মধ্যে দিলাম। আর আমি আলুর আলুও ভেজে রেখে দিয়েছিলাম। আমি যে বললাম ঘরোয়া পদ্ধতিতে চিকেন পোলাও, ওই জন্য আমি ঘরোয়া পদ্ধতির মতনই বানাচ্ছি। আলুটা আমিও নুন হলুদ দিয়ে আগে ভেজে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে আমি একটু কেওড়া ওয়াটার দিলাম আর গরম মশলার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সাথে আলু আর চিকেনটাকে লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। দেখেন আমার কষানো হয়ে গেছে, আমি অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এবারে আমি যে চালটা, গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে শুকনো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংস আলুর সাথে চালটা আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখেন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখানে আমি দু কাপ চাল দিয়েছি। এবারে আমি দু কাপ চাল মানে চার কাপ জল লাগবে। চার কাপ জল আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
চালের ডবল জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে অল্প একটু মিষ্টি দিলাম, চিনি দিলাম। যেহেতু পোলাও একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমি বেশি মিষ্টি দিইনি, অল্প একটু মিষ্টি দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে লো লো ফ্লেম ফ্লেমে আমি এটা পাঁচ মিনিট রান্না করে নিলাম। দেখেন একদম জল শুকিয়ে গেছে, পোলাও একদম রেডি হয়ে গেছে। দেখেন ঝুরঝুরে একদম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবারে আমি এটাকে সার্ভ করে আপনাদের সামনে দেখাবো। দেখলেন তো বন্ধুরা, একদম সিম্পল পদ্ধতিতে চিকেন পোলাও এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা খুব আনন্দ সহকারে খাবে। অনেক বাচ্চা, আজকালকার বাচ্চারা মাছ টাছ খেতে চায় না, সবজি খেতে চায় না, মাঝে মধ্যে এইভাবে বানিয়েও বাচ্চাদেরকে দেওয়া যায়, এতে ওরা খুব ভালোভাবে তৃপ্তিভাবে খায়। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।